আমরা ঝর্ণা থেকে চলে আসলাম। এই যে আমরা গোসল করে ওখান থেকে বের হয়ে আসলাম। আমরা এখন আমাদের ট্রলারে চলে যাব, আমরা যে জায়গা থেকে এসেছিলাম। এই যে আমরা চলে এসেছি আমাদের ট্রলারের কাছাকাছি।
একবার একবার বেড়ালে ঢুকলে তার বেড়ানো না।
আমরা কাছাকাছি চলে এসেছি আমাদের ট্রলারের। আমরা এখন ট্রলারে উঠবো আর কি। এখান থেকে আমাদের ট্রলার দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ট্রলার। এই যে এখানে চাপ দিলে ছবি উঠবে, ছবিও উঠাবা ভিডিও উঠবে। এই যে এটা কিন্তু ছবি উঠছে, ভিডিও কিন্তু চলতে আছে। ধরো এটা ধরে থাকো, এরকম ধরে থাকো, হ্যাঁ ঠিক আছে, তুমি থাকেন। হ্যাঁ, আমি যাচ্ছি গোসল করতে।
অফ রাখি দিলাম। আরে ভাই আমাকে দিয়ে গেছে না, ওই যে ফোনটা দিয়ে গেছে আমাকে।
বাস উপরে যাওয়া লাগবো, নাহলে উপরে উঠুন কেমনে? হ্যাঁ, এনতে উঠে পারবেন না।
কে ওই হোসেন ভাই? অস্থির অস্থির। তুই শেষ?
ওটা তো ভিজাবি নেই।
দিকে
গেঞ্জি আমার তো।
এই সেই ঝর্ণা দেখার জন্য আমরা ঢাকা থেকে কিন্তু রাঙ্গামাটি এসেছি। এই সেই ঝর্ণা, দুই সাইড দিয়ে পানি, দেখতে জায়গাটা অনেক সুন্দর। তো যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, আসার আমন্ত্রণ থাকলো। আর যারা এই জায়গাটা পর্যন্ত এখনো আসেন নাই তাদেরকেও বলবো আমি, ওই আপনার ট্রলারটাকে কন্ট্রাক্ট করে নেবেন, তাহলে হয়তো আপনাদের পথ হয়ে যাবে। কারণ ট্রলার ট্রলার যদি আপনি কন্ট্রাক্ট না করেন হয়তো আপনার জনপ্রতি পাঁচশো টাকা করে ভাড়া দিতে পারে। তো আগেই ডলার ট্রলারটাকে কন্ট্রাক্ট করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানে সেই মন্দিরটা, আমি এই মন্দিরের সামনেই আছি।
বাবা এটা ধরো
তো আরও এখানে আরও কিছু দর্শনীয় স্থান আছে, আমরা যেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন।
কা
একশো দশ টাকা দিয়ে একটা ডাব কেনা হলো এখান থেকে।
জানেন এটা দেখে এর মধ্যে আছে কিনা।
তো অনেক সুন্দর, ভালো, অনেক সুস্বাদু হবে উনি বলতেছে।
দেখি না ভাই আছে কি না পাঠাই দি
আমি এটাকে খেয়ে দেখবো।
মিষ্টি না, কিন্তু বাস্তবে মিষ্টি না।
এটা ধরুন তো এইভাবে আমাকে দেখাবেন।
দেন একটু ইয়ে করে দেন।
ভাই, গেন্দারে খাইছেন তো সেই জন্য মিষ্টি লাগে না। কি বলে, কি চালাক বলে ভাই, আবার যেটা সত্য সেটাই বলতেছি আমি।
কি চালাক!
এটা অনেক সুন্দর, অনেক মিষ্টি ছিল, অনেক সুস্বাদু ছিল।
ও ভাই আপনি একটা নেন না ভাই।
হ্যাঁ
ডাবের প্রাইস মাত্র একশো দশ টাকা। অনেক সুন্দর ডাব, এখানে আসলে আপনারা ডাব খেতে পারবেন অনেক অল্প দামে।
এই দেখছেন, এ খুব চালাক। আমার থেকে তিরিশ লাগবে। না না না, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা।
অনেক সুন্দর ডাবটা, মিষ্টি আছে।
উনি কিন্তু ভাই বুঝলো না, ওনারে একটা ভালো দাব দিলাম ভাই, উনি খাইলো না।
এই জায়গা কি চাঁদাবাজি আছে ভাই?
পাইলে আছে।
তাও আছে?
ভিডিও কিনলে আচ্ছা না,
আছে? ওরে বাবা, এই এই কেন আসে?
আছে।
অনেক সুন্দর ডাবগুলো দেখতেছেন, মাত্র একশো দশ টাকা করে।
এত সুন্দর দাব দিলাম ভাই ওনারে, উনি খাইলো না, যে মিস করলো ভাই।
হ্যাঁ, আমাকে
কি ডাব খাওয়ার ভিডিও হচ্ছে না?
হুম।
আমি একটা ডাবে এখনো খেতে পারতেছি না, তো এত অল্প টাকায় এখানে এত সুন্দর ডাব পাবো কখনো কল্পনা করিনি। তো আপনারা যারা ডাব খেতে চান তারা এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ, আমাদের আর আপনাদের কি সবই তো একই মানুষ। চাঁদাবাজির কোনো ধর্ম আছে?
ও ভাই দাব দার গই, দাব দার গই।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে জাল ফেলাইছে, মাছ ধরতেছে, দেখা যাচ্ছে। এই যে আমাদের সবাই আমরা এখানে এসেছি, যে আমাদের সহকর্মীগুলা আমাদের ট্রলারে আছে। আমরা টোটাল দুটা ট্রলার নিয়েছি।
সবাই শেয়ার করুন,
কি অবস্থা রে?
শেয়ার লাইক।
এই যে আমাদের টিমের আরো একজন, ওর নাম হলো শাকিল।
বললাম না মানে কিছু ভালো হয়েছে, কিছু খারাপ হয়েছে। ওদের একদম পুরো ক্যামেরা বিকেলবেলা তখন যাবো না,
আমরা এখন এই ট্রলারের ভিতরে আছি। আমরা এখান থেকে যাচ্ছি এখন ঝুলন্ত ব্রিজে। যারা ঝুলন্ত ব্রিজে যাবেন তারা অবশ্যই এখানে রাঙামাটিতে এসে আগে ট্রলারগুলোকে কন্ট্রাক্ট করে নেবেন, নইলে হয়তো আপনাকে চরম শাস্তিতে ভোগ করতে হবে। তো আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজে দেখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা আপনাদের কাছে রাঙামাটির যে ঝুলন্ত ব্রিজের জায়গাটি রয়েছে সেই জায়গাগুলি আপনাকে দেখাবো।
এটা একটু জুতো রাখাচ্ছি, একটু জুতো রাখাচ্ছি।
আপনারা রাঙ্গামাটি বান্দরবন রাঙ্গামাটি চট্টগ্রামে এসেছি। এই নদীর দিয়ে আমরা যাচ্ছি এখন ঝুলন্ত ব্রিজ দেখতে। তো আমাদের সাথে অনেকেই আছে, আমাদের দলের লোকজন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পিছনে আমরা দুটো ট্রলার ভাড়া করেছি, একটা ট্রলারে পঁচিশ জন আর একটা ট্রলারে পঁচিশ জন। তো আমরা এখানে পঞ্চাশ জন মোট মাঠ এসেছি। তো যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর এখানে যারা এখন পর্যন্ত আসেননি তারা হয়তো এই বিষয়টা জানেন না, এই ট্রলারগুলোতে কিভাবে আমরা এখানে কন্ট্যাক্ট করেছি। তো ট্রলারে যদি আপনি এককভাবে উঠতে যান তাহলে এক একজনে পাঁচশো টাকা করে ওনারা চাইতে পারে। তো আপনারা পাঁচশো টাকা তো আপনাদের পোষাবে না, তার থেকে আপনারা কি করবেন, দলবদ্ধ হয়ে যেগুলো মানুষ আসবেন আপনারা তো সবাই দলবদ্ধ হয়ে একটা ট্রলারকে কন্ট্রাক্ট করে নেবেন। একটা ট্রলার কন্ট্রাক্ট করে নিলে এরকম আপনার সারাদিন আপনাকে ঘুরে ঘুরে দেখা যেতে পারবে, আপনারাও নিজে নিজে সারাদিন ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো আশা করি যারা বুঝতে পেরেছেন তারা কখনো ঠকবেন না। তো এখানে আসার আগেই সর্বপ্রথমেই ট্রলারটাকে কন্ট্রাক্ট করে নেবেন যে সারাদিনের জন্য কত। আর যদি আপনি না করে নেন তাহলে হয়তো পার হেডে আপনাকে পাঁচশো টাকা করে দিতে লাগতে পারে। তো আমরা প্রথমেই কন্ট্যাক্ট করে নিয়েছি, যার কারণে এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি, ঝুলন্ত ব্রিজে যাচ্ছি।
জুম করে নিছিলি না জুম ছাড়াই তুলছিলি?
আমাদের পিছনে দেখতে পাচ্ছেন নদী, আমরা এদিক দিয়ে যাচ্ছি ঝুলন্ত ব্রিজে।
ভাই আমার গুলো ছবি তুলে দে নাই।
এখানে দেখতেছেন আমাদের অনেক সাথে আরো অনেক কর্মী রয়েছে।
ক্যাপের ছবি আমার উঠান লাগবে।
টোটাল আমরা পঞ্চাশ জন এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঝুলন্ত ব্রিজে যাচ্ছি রাঙ্গামাটি নদীর ধারে দিয়ে। এই মুহূর্তে আমাদের সহকর্মী সবাই আছে।
আমাদেরকে দেখাবে।
আমরা দুটো ট্রলার ভাড়া করেছি এখান থেকে ছয় হাজার টাকা দিয়ে, সারাদিন ঘোরাবে। তো আপনারা যারা আসবেন রাঙ্গামাটি তারা অবশ্যই এই ট্রলারগুলোকে আগে ভাড়া করে নেবেন, নাহলে কিন্তু পরম চরম ঠকা ঠকবেন। কারণ একজনের ভাড়া তখন পাঁচশো টাকা দেয়। অতএব তার আগে যারা আসবেন তারা এখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে হয়তো ঠকবেন না।
এক পাশে জলরাশি পানি, আর এক পাশে
ভিডিও কিন্তু না, ভিডিও না ছবি।
এটা দেখাই, চিন্তা দেখাই।
শেষ হয়ে গেল না নাই গেছে। মাটির গাছে লাউ দইরা।
না, আবার তো না, এটা ঘুরিয়ে রে বক্তব্য ঘুরিয়ে রে সন্দেহ হয়ে যাবো।
ঝর্ণা কি ওইদিকে?
ওই ঝর্ণা কি এটা এটা না?
আর এদিকে কোনো স্পট আছে দেখার মতো? না,
দেখা যাবে, দেখা যাবে ভাই।
এদিকে গিয়ে দেখার
এটারা বলে সার বাজার বাজার দুই নম্বর।
আল্লাহ আল্লাহ, দেখ অনেক লোকের নাম একভাবে আওয়াজ আওয়াজ করে।
পাহাড়ের উপরে কলা বাগান, রাঙ্গামাটি, বান্দরবন, চট্টগ্রাম।